2025-26 অর্থ বছরের বাজেট পেশ করলেন অর্থ উপদেষ্টা। আকার 7,90,000 কোটি টাকা। প্রস্তাবিত বাজেট আগের সরকারেরই ধারাবাহিকতা, মন্তব্য আমির খসরুর। এবং মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 2025-26 অর্থ বছরের বাজেট পেশ করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রথম ও দেশের 54তম বাজেট এটি। বিকেল 3টায় নতুন বছরের জন্য প্রস্তাবিত বাজেট উপস্থাপন শুরু করেন অর্থ উপদেষ্টা। জাতীয় সংসদ না থাকায় 2025-26 অর্থ বছরের বাজেট এবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশন সহ অন্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার করা হয়। এর আগে সকালে প্রস্তাবিত বাজেট অনুমোদনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শুরু হয়। পরে প্রস্তাবিত বাজেট অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। 2025-26 অর্থ বছরের বাজেটের আকার 7,90,000 কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ 2,26,000 কোটি টাকা। বাজেটে মোট ঘাটতির মধ্যে 1,25,000 কোটি টাকা অভ্যন্তরীণ উৎস থেকে এবং 1,01,000 কোটি টাকা বৈদেশিক উৎস থেকে নেয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়া সুদ পরিশোধ বাবদ ব্যয় ধরা হয়েছে 1,22,000 কোটি টাকা। প্রস্তাবিত বাজেট আগের সরকারেরই ধারাবাহিকতা এবং এর মৌলিক বিষয়গুলোতে গলদ রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানীর একটি হোটেলে অন্তর্বর্তী সরকারের 2025-26 অর্থ বছরের বাজেট বিষয়ে প্রতিক্রিয়ায় সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, রাজস্ব আয়ের সঙ্গে বাজেটের আকারের সম্পৃক্ততা রেখে বাজেট করা উচিত ছিল, যা করা হয়নি। সেই সঙ্গে বাজেটের আকার আরও ছোট হওয়া উচিত ছিল উল্লেখ করে বলেন, এই সরকারের জন্য এই বাজেট বাস্তবায়ন কঠিন হবে।
আগের যেভাবে বাজেট চলে আসছে, মূলত সেখান থেকে আমরা খুব বেশি খুব একটা সংখ্যার তারতম্য ছোটখাটো হয়েছে, কিন্তু প্রিন্সিপালের যে বাজেটের যে প্রিন্সিপাল, ওই জায়গাটাই কিন্তু আমরা আগের মতো রয়ে গেছি। সুতরাং গতানুগতিক শব্দটা আমি বলতে চাই না আর কি, অনেকটা সেই জায়গা থেকে খুব একটা বেরোতে পারেনি। এই বাজেটের আপনার রাজস্ব আয়কে ভিত্তি করে আসলে বাজেট করা উচিত। তাহলে আপনার প্রাইভেট সেক্টরে মানি ফ্লোটা থাকলো, তার বিনিয়োগ থাকলো এবং ইন্টারেস্ট রেটটা কমে আসলো, আপনার বিদেশ থেকে ঋণটা কমে আসলো, ঋণ সার্ভিসিং কমে যে সুদের হার, সুদটা কম পেমেন্ট করতে হবে। কিন্তু সেই জায়গা থেকে আমরা খুব একটা সরে আসতে পারি নাই। সুতরাং আমি মনে করি এই মৌলিক জায়গাটাই গলতটা রয়ে গেছে।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় আসামি ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন বহাল রেখেছেন হাইকোর্ট। আসামিদের ডেথ রেফারেন্স ও আসামিদের করা আপিলের বিষয়ে আজ এই রায় দেন হাইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। ২০২০ সালের ৩১ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। আলোচিত এই মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেন। রায়ে টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন আসামিরা। আর দুজনের মৃত্যুদণ্ড অনুমোদন চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।
ট্রায়াল কোর্টের রায় সম্পূর্ণভাবে বহাল রাখা হয়েছে, কিন্তু রায়ের একটু খুঁত থেকে গেল। এসপি মাসুদ যদি সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে সিনহাসহ 200 থেকে 300 মানুষের জীবন এইভাবে হানি হতো না। আমরা মনে করি বিচারের এই ক্ষতটি এপিলেট ডিভিশন টেক কেয়ার করবেন এবং এপিলেট ডিভিশনে এসপি মাসুদের বিরুদ্ধে যথাযথ প্রসিডিংস ড্র করে শাস্তির সম্মুখীন করা হবে। আমরা আপাতত সন্তুষ্ট।
সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশের বিতর্কিত ধারা বাতিলের দাবিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বরাবর স্মারকলিপি প্রদান করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সকালে এই স্মারকলিপি প্রদান করা হয়। তবে এই সময় দুই উপদেষ্টার কেউই উপস্থিত ছিলেন না।
একই সঙ্গে কাল অর্থ ও আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। এর আগে সকাল 11টার দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয় প্রদক্ষিণ করেন আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা। পরে বাদামতলায় এসে সংক্ষিপ্ত সমাবেশে দ্রুত ওই অধ্যাদেশ বাতিলের দাবি জানান তারা। অন্যথায় ঈদের পর কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতারা।
আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে যে আইনে ঘুষ দুর্নীতির কথা বলা নেই, যে আইনে নারী অধিকারের কথা বলা নেই, যে অধিকারে মানি লন্ডারিং এর কথা বলা নেই, যে আইনে অর্থ পাচারের কথা বলা নেই, যে আইনে ফ্যাসিস্টবাদী সরকারের চেয়েও দ্বিগুণ ফ্যাসিস্টবাদী সরকারের একটা কালো ছায়া দেখতে পাই, সে আইন আমরা চাই না।
এই সচিবালয় যারা চাকরি করে তারা সরকারের অনুগত এবং শান্তিপ্রিয় জনগণ। আমরা কঠোর কর্মসূচি না দিয়ে শান্তিপূর্ণভাবে স্মারকলিপি দিয়ে যাচ্ছি। এই স্মারকলিপির পরও যদি আপনাদের কানে এই মেসেজগুলো না যায়, এই মার্শাল অর্ডিন্যান্সকে যদি আপনি এই সরকার আমলে, অন্তর্বর্তীকালীন সরকার আমলে চাপিয়ে দিতে চান, তাহলে এটা বোকার স্বর্গে বাস করবেন। এই কর্মচারীকে শাক দিয়ে মাছ ডাকার মতো আপনারা যে পরিস্থিতি তৈরি করছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক এবং আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
আইনি প্রক্রিয়া মেনে জামায়াত খুব অল্প সময়ের মধ্যে নিবন্ধন ফিরে পাবে এমন আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশন। একথা জানিয়েছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad. নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আজ প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, আপিল বিভাগের আদেশ অনুযায়ী জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক পাবে, এর ব্যত্যয় হওয়ার কোনো সুযোগ নেই। এর আগে দুপুর 12:15টায় নির্বাচন ভবনের সভাকক্ষে কমিশনের সঙ্গে জামায়াত নেতাদের বৈঠক শুরু হয়। বৈঠকে অংশ নেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক MP AHM Hamidur Rahman আজাদের নেতৃত্বে ৬ সদস্যের একটি প্রতিনিধি দল। গতকাল জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে ২০১৩ সালের হাইকোর্টের দেয়া রায়কে বাতিল ঘোষণা করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসের যতটুকু সময় লাগে, আর্লি এজ পসিবল এটা দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন।
পছন্দের রেফ্রিজারেটর কেনার মাধ্যমে ক্রেতাদের ঈদ আনন্দ দ্বিগুণ করতে সম্প্রতি রাজধানীর গুলশান ২-এ অবস্থিত র্যাঙ্কস ইমার্টে বিশেষ রেফ্রিজারেটর কার্নিভাল আয়োজনে যুক্ত হয়েছে ওয়ার্লপুল।
গত 24 মে শুরু হওয়া কার্নিভালটি চলবে ঈদ পর্যন্ত। আজ র্যাঙ্কস ইমার্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে জানানো হয়। সংবাদ সম্মেলনে ওয়ার্লপুল বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির head of marketing Khandakar Salim Saad Shanan, head of sales Mohammad Enamul Haque এবং key account manager Asif M Hossain. এই ফেয়ারের সবচেয়ে আকর্ষণীয় দিক হল র্যাঙ্কস ইমার্টের যে কোনো আউটলেট থেকে নির্দিষ্ট রেফ্রিজারেটর কিনলে ক্রেতারা পাবেন বাই অ্যান্ড উইন ক্যাম্পেইনে রেফ্রিজারেটর, এসি সহ আরও আকর্ষণীয় গিফট জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে দুর্দান্ত discount, bank offer, easy exchange offer সহ অনেক কিছু। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টা মামলার শুনানি শেষে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আইভির জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। দুপুরে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালত এই আদেশ দেন। জামিন শুনানির সময় আইভিকে আদালতে হাজির করা হয়নি। নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক কাইয়ুম খান বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সিদ্ধিরগঞ্জ থানায় মিনারুল হত্যা মামলা, তুহিন হত্যা মামলা ও নাদিম হত্যা চেষ্টার মামলায় জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শামীম আজাদের আদালতে জামিন শুনানি হয়। আদালত দুই পক্ষের শুনানি শেষে তিনটি মামলায় আইভির জামিন আবেদন নামঞ্জুর করে আদেশ দেন। এ বিষয়ে আইভির আইনজীবী বলেন, দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টার মামলায় তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তিনি জামিন পাওয়ার হকদার। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, দুটি হত্যা ও একটি হত্যা চেষ্টা মামলায় আইভি হুকুমের আসামি।
সিদ্ধিরগঞ্জ থানার তিনটি বৈষম্য বিরোধী হত্যা মামলার এজাহার নামে আসামি ডাক্তার সেলিনা হায়াৎ আইভী, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তার জামিন শুনানি করেছেন। আদালত উভয় পক্ষের শুনানি অন্তে যেহেতু হত্যা মামলা সে এজাহার নামে আসামি, তার সংশ্লিষ্টতা প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি। আমরা শুনানি করেছি। শুনানি অন্তে বিজ্ঞ জেলা জজ বাহাদুর ওনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ পাওয়াতে ওনার জামিন নামঞ্জুর করেছে।
মেয়র আইভী এজাহার নামী আসামি, তার বিরুদ্ধে কোনো ওভারেক্ট নাই, তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, কোনো এজাহারই নেই, শুধু নামটুক থাকা ব্যতীত। সেই ক্ষেত্রে একজন আসামি, সে যেহেতু 21 বছরের মেয়র, তার বিরুদ্ধে থানায় একটি জিডিও নাই, হ্যাঁ, সেইখানে তার এটা মামলাটা ওই জামিন পাওয়াটা হকদার।
নাটোরের লালপুরে নিজ বাড়ি থেকে স্বামী স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার কচুয়া গ্রামের কৃষক রইজুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কৃষক রইজুল ইসলামের বাড়িতে সকাল থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করেন।
পরে জানালা দিয়ে উঁকি দিয়ে তারা ফাতেমা বেগমকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে থাকতে দেখেন। পরে পাশের তামাক পোড়ানোর ঘরে রইজুল ইসলামের মরদেহ একইভাবে ঝুলন্ত অবস্থায় দেখে পুলিশে খবর দেন তারা। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। পারিবারিক কলহের কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তারা। জামালপুরের সরিষাবাড়িতে ভিজিএফ কর্মসূচির প্রায় ৭০০ কেজি সরকারি চাল অবৈধভাবে মজুত করে বিক্রির চেষ্টাকালে জব্দ করেছে যৌথ বাহিনী। তবে এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। বিকেলে উপজেলার পিংনা ইউনিয়নের বাজার এলাকার একটি বাড়িতে ভিজিএফের চালের বস্তা পাল্টে অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করছে একটি চক্র, এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের senior warrant officer Abdullah Al মামুনের নেতৃত্বে অভিযানে অংশ নেন তারাকান্দি পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক আমিনুল। এ সময় ভিজিএফ কর্মসূচির ১৪ বস্তা সরকারি চাল জব্দ করা হয়। এদিকে এই ঘটনায় তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে পুলিশ। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় বেড়েছে ঘরমুখো মানুষের ভিড়। সেই সঙ্গে জেলার সড়কগুলোতে যানবাহনের চাপও বেড়েছে কয়েক গুণ। তবে সড়কে উন্নয়ন কাজ চলমান থাকায় সৃষ্ট যানজটের কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের। এদিকে সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঘরমুখো মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সড়কের বেহাল অংশে মেরামতের কাজ চলছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আনোয়ার হোসেন উজ্জ্বলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত ৫০ কিলোমিটার ৪ লেন সড়ক প্রশস্তিকরণের কাজ চলছে। ইতোমধ্যে দুই দফা মেয়াদ বাড়িয়েও এর নির্মাণ কাজ শেষ হয়নি। সড়কটির দুই লেন চালু হলেও অবশিষ্ট অংশে এখনও ধীর গতিতে কাজ চলছে। এদিকে আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় বেড়েছে ঘরমুখো মানুষের ভিড়। চলমান নির্মাণ কাজের পাশাপাশি জেলার গুরুত্বপূর্ণ সড়কটির বিভিন্ন অংশে খানাখন্দ থাকায় যানবাহনগুলো স্বাভাবিক গতিতে চলাচল করতে পারছে না। এতে যানজটের কারণে ভোগান্তিতে পড়েছেন যাত্রীসহ চালকরা।
আমরা ব্যবসায়িক, আমাদের যানজটের কারণে আমাদের প্রচুর ক্ষতি হতেছে।
এই লাইনে পড়ে রয়েছে প্রায় ঘন্টার পরে ঘন্টা।
1 থেকে 1.5 ঘন্টা যাবত আমরা জ্যামের মধ্যে দাঁড়ায় রয়েছি, কিন্তু গাড়ি তো কোনোভাবেই যাচ্ছে না সামনের দিকে।
আমাদের প্রতিদিনই এই কষ্টটা ভোগ করতে হয়।
এটা যদি ভাই সরকার যদি কোনো কিছু ব্যবস্থা না করে তাহলে আমরা কীভাবে হবে?
রাস্তাগুলো যাতে দ্রুত কাজ হয়, জনগণের ভোগান্তি যাতে কমে যায়।
অন্যদিকে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সড়কে মেরামতের কাজ চলমান থাকার কথা জানিয়েছেন প্রকল্পটির ব্যবস্থাপক।
যানবাহন যাতে চলাচল করতে পারে এই কারণে আমরা নিয়মিত রিপেয়ার কাজ চলমান রেখেছি এবং আসন্ন ঈদযাত্রাও আমাদের এই কাজ অব্যাহত থাকবে এবং আমরা আশা করি আসন্ন ঈদে কোনো রকম বড় রকমের কোনো দুর্ঘটনা বা ট্রাফিক জ্যাম ছাড়া আমরা এই রাস্তা সচল রাখতে পারবো।
জেলা প্রশাসক জানিয়েছেন, যত দ্রুত সম্ভব সড়কটি মানুষের চলাচলের উপযোগী করা হবে।
ঠিকাদার আছে এবং বাংলাদেশের যে প্রজেক্টের প্রকল্পের সভাপতি এবং প্রকল্প পরিচালক এবং সহ পরিচালক যারা আছে, আমরা তাদের সাথেও বসেছিলাম। আশা করছি খুব দ্রুত, হয়তো বর্ষার আগে পুরোপুরি কমপ্লিট না হলে একটা মানুষের চলাচলের জন্য একটা ব্যবস্থা আশা করি ভালোভাবে চলাচলের জন্য ব্যবস্থা একটা করে দেওয়া যাবে আর কি।
বাড়িমুখো যাত্রীদের দুর্ভোগ কমাতে ৪টি মোবাইল টিম সহ একাধিক টিম কাজ করছে বলে জানিয়েছে হাইওয়ে পুলিশ।
হাইওয়ে পুলিশের তরফ থেকে আমার এখানে অতিরিক্ত ফোর্স ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিছে এবং আমরা এখন যেটা করতেছি নির্বিঘ্নে করার জন্য আমাদের 4টে মোবাইল টিম এবং একটা সার্বক্ষণিক চেকপোস্ট কাজ করতেছে। পাশাপাশি বিশ্ব রোড কেন্দ্রিক, যেহেতু আমাদের মূল সমস্যাটা হচ্ছে বিশ্ব রোড কেন্দ্রিক, ওইখানে আমাদের ট্রাফিক ডিউটি আলাদাভাবে দুই পালায় আমরা ট্রাফিক ডিউটি দিচ্ছি।
সড়কের যানজটের ভোগান্তি দূর হয়ে নিরাপদ ও আনন্দদায়ক ঈদযাত্রা নিশ্চিত হবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.
পৌরসভার বৈধ মেয়র দাবি করে বরিশাল প্রথম যুগ্ম জেলা দায়রা জজ আদালতে মামলা দায়েরের জন্য আবেদন করেছেন বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার মেয়র প্রার্থী শরীফ জহির সাজ্জাদ হান্নান। দুপুরে আদালতের বিচারক মোহাম্মদ ইউনুস খান আবেদনটি পরবর্তী শুনানির জন্য ধার্য করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আজাদ রহমান। মামলার আবেদনে উল্লেখ করা হয়েছে, তৎকালীন সময়ে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী হারিসুর রহমান তার ক্যাডার বাহিনীর মাধ্যমে নির্বাচনের দিন ভোট কেন্দ্রে প্রভাব বিস্তার করে বিএনপি প্রার্থী শরীফ জহির সাজ্জাদ হান্নানের বিজয় ছিনিয়ে নেয়। এদিকে বিএনপি নেতা শরীফ জহির সাজ্জাদ হান্নান জানান, এতদিন হুমকির কারণে মামলা দায়ের করা হয়নি, তবে এবার ন্যায় বিচারের আশা প্রকাশ করেছেন তিনি। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। শারীরিক অসুস্থতার কারণে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটার গ্লেন ম্যাক্সওয়েল। আজ the final word পডকাস্টের একটি দীর্ঘ সাক্ষাৎকারে অবসরের ঘোষণা দেন এই অজি অলরাউন্ডার। ম্যাক্সওয়েল জানান, 2022 সালে তার পা ভেঙে যাওয়ার পর থেকে ওয়ানডে ক্রিকেট শরীরের ওপর অনেক বেশি চাপ তৈরি করছে। সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচগুলোর পর শরীরে ব্যথা অনুভব করার বিষয়টিও উল্লেখ করেন 36 বছর বয়সী এই তারকা অলরাউন্ডার। তবে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেও অস্ট্রেলিয়ার হয়ে টি-20তে খেলা চালিয়ে যাবেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার হয়ে 149টি ওয়ানডে খেলে 33.81 গড়ে 3990 রান করেছেন ম্যাক্সওয়েল। পাশাপাশি উইকেট নিয়েছেন 77টি।
লাল সবুজের জার্সি গায়ে প্রথমবার ঘরের মাঠে খেলার জন্য ফের বাংলাদেশে পা রেখেছেন হামজা চৌধুরী। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে আজ সকালে লন্ডন থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ৩ নির্বাহী সদস্য। এ সময় হামজার বাবা মা উপস্থিত ছিলেন। এর আগে গত ২৫ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের হয়ে অভিষেক হয় ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলারের। এদিকে হামজার মতোই বাংলাদেশ দলের হয়ে খেলতে আসছেন কানাডা জাতীয় দলে খেলা ফুটবলার সমিত সোম। আগামীকাল সকালে বাংলাদেশের পথে রওনা হয়ে বুধবার ভোরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। আগামী ১০ জুন এশিয়ান কাপ বাছাইয়ে ঢাকায় সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট পেশ করলেন অর্থ উপদেষ্টা। আকার ৭,৯০,০০০ কোটি টাকা। প্রস্তাবিত বাজেট আগের সরকারেরই ধারাবাহিকতা, মন্তব্য আমির খসরুর। এবং মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।